আইপিএলের রেকর্ড বুক উলটপালট করে দিয়ে সেঞ্চুরি তুলে নিলেন ১৪ বছর বয়সী ভাইভব সূর্যবংশী। সেটা ওভার মাত্র ৩৫ বলে। ইউসুফ পাঠানকে পেছনে ফেলে ক্রিস গেইলের পাশে নিজের নাম লেখালেন দারুণ প্রতিভাবান এই কিশোর। মাত্র ১৪ বছর ৩২ দিন বয়সে পুরো ক্রিকেট দুনিয়া আলোড়ন তৈরি করলেন বৈভব এবং তার নামের পাশে যুক্ত হলো একাধিক রেকর্ড, যেগুলো ভবিষ্যতে ভাঙা বেশ কঠিনই হয়ে পড়বে। সোমবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রাজস্থান রয়্যালসের হয়ে নিজের তৃতীয় ম্যাচ খেলতে নামেন ভাইভব সূর্যবংশী। আইপিএলে দল পাওয়ার পর থেকেই এই বিস্ময় কিশোরকে নিয়ে সবার আগ্রহ তুঙ্গে। এবার বৈভব ব্যাট হাতে প্রমাণ করে দিলেন তাকে নিয়ে এত আলোচনা আর এত প্রশংসার যৌক্তিকতা। গুজরাট টাইটান্সের দেওয়া ২১০ রানের লক্ষ্য তাড়া করতে নামে রাজস্থান। জয়সওয়ালের সাথে ওপেনিংয়ে নামে বৈভব। দুই প্রান্ত থেকে চার ছক্কার ঝড় তুলেন তারা। ইনিংসের প্রথম ওভারেই মোহাম্মদ সিরাজকে ছক্কা হাঁকিয়ে বৈভবের ঝড়ো ব্যাটিংয়ের শুরু। চতুর্থ ওভারে অভিজ্ঞ ঈশান্ত শর্মার বলে তিনটি ছক্কা ও দুইটি চার হাঁকান। সব মিলিয়ে ৫ বাউন্ডারিতে ঈশান্তর ওই ওভারেই আসে ২৮ রান। পরের ওভারে ওয়াশিংটন সুন্দরের ৩ বল খেলে দুইটি ছক্কা ও একটা চার আসে বৈভবের ব্যাট থেকে। মাত্র ১৭ বলেই করে ফেলেন নিজের 50। এরপর করিম জানাতের করা ১০ ওভারের ৬টি বলেই হাঁকান বাউন্ডারি এবং ওই ওভারে তিনটি ছক্কা ও তিনটি চারে তুলে নেন ৩০ রান। ১১তম ওভারে রশিদ খানকে ছক্কা মেরে সেঞ্চুরি পূরণ করেন তিনি। পার্টনার জয়সওয়ালের আগেই সেঞ্চুরি তুলে নেন বৈভব। সেটা সম্ভব হয় তার মারকুটে ব্যাটিংয়ের কারণেই। মাত্র ৩৫ বলে বৈভবের করা সেঞ্চুরি আইপিএল ইতিহাসের দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি। আইপিএলে মাত্র ৩০ বলে সেঞ্চুরি করে এক নম্বরে ক্রিস গেইল। দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির রেকর্ড এতদিন ইউসুফ পাঠানের দখলে ছিল। ইউসুফের ৩৭ বলে শতকের রেকর্ড এখন পেছনে ফেলেছেন বৈভব। একই সাথে আইপিএলে ভারতীয়দের মধ্যে দ্রুততম সেঞ্চুরি মালিকও এখন তিনি। আইপিএল ইতিহাসে সর্বকনিষ্ঠ ব্যাটার হিসেবেও সেঞ্চুরি করছেন বৈভব। মাত্র ৩ ম্যাচে শতকের দেখা পেয়ে ভারতীয়দের মধ্যেও ম্যাচের হিসেবে দ্রুততম বৈভব। এদিন ৩৮ বলে ৭টা চার এবং ১১টা ছক্কার সাথে তিনি করেন ১০১ রান। ইনিংসে হাঁকানো ছক্কার দিক থেকে মুরালি বিজয়ের সাথে ভারতীয়দের মধ্যে সেরা অবস্থানে বৈভব। কিশোর বৈভবের তাণ্ডব চালানো ব্যাটিংয়ে তার দল রাজস্থান ১৫ ওভার ৫ বলে টপকে যায় ২১০ রানের বিশাল লক্ষ্য। মাত্র ১৪ বছর বয়সে বৈভব সূর্যবংশীর ব্যাটে এমন তেজ আরও পরিণত হলে তিনি কতটা শক্তিশালী হয়ে উঠবেন সেটাই এখন দেখার বিষয়।